হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan premi nitai চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আর আমি শুক্লা। তো আজকে আপনাকে দেখাবো যে কামদা একাদশীতে vrindavan dham, কারণ দেখুন অনেকে আট এপ্রিল কামদা একাদশী পালন করেছে আমাদের বৃন্দাবনে আট এপ্রিল, কিন্তু আজকে নয় এপ্রিল অনেক জায়গায় ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে, বাংলাদেশে অনেক জায়গায় আজকে কামদা একাদশী। তো সেই জন্য আজকে আপনাদেরকে কামদা একাদশীর ভিডিও দিয়েছি, vrindavan dham darshan। আপনারা বাড়ি বসেই ধাম দর্শন করবেন। আর সকলে নিশ্চয়ই একাদশী পালন করছেন, তো আপনারা যমুনা মহারানীর দর্শন করে নেন। দেখুন একাদশীর দিনে আমরা যদি পবিত্র নদী গঙ্গা যমুনা এসবে স্নান করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো। আর যদি কেউ স্নান করতে না পারেন তাহলে দর্শন করুন, দর্শন করেও কিন্তু আপনারা ফল লাভ করতে পারবেন। আর এই কামদা একাদশী কিন্তু বন্ধুরা আমরা বলেইছিলাম যে এই একাদশী যদি আপনারা সঠিকভাবে পালন করেন তাহলে কিন্তু আপনাদের সকল মনের ইচ্ছা পূরণ হবে, সমস্ত মনের ইচ্ছা। দেখুন পিশাচ যোনি থেকেও মুক্ত লাভ করেছে, কিন্তু এখানে আপনারা দেখেছেন যে ব্রত মাহাত্ম্য আমরা দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন যে কামদা একাদশীর ব্রত মাহাত্ম্য কী রয়েছে। একাদশীর যে কোনো দেখুন একাদশী মানেই হলো ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় ব্রত। আর তার মধ্যে চৈত্র মাসে শুক্লপক্ষের এই কামদা একাদশী, এখানে কি হয়, একাদশী যদি সঠিকভাবে পালন করেন তাহলে দেখুন পিশাচ যোনি থেকেও কিন্তু মুক্তি লাভ হয়েছে। তো আপনারা সকলেই সঠিকভাবে পালন করুন এই কামদা একাদশী। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একটা নাম্বার দিয়ে দেবো। আমাদের এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, এছাড়া দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থাও রয়েছে। বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো, রাধাকৃষ্ণের জন্মভূমি, লীলাভূমি, সেগুলো কিন্তু আপনাদের খুব সুন্দর করে দর্শন করানো হবে সমস্ত মন্দিরগুলো। কয়েকদিন আগে আমরা কিছু ভিডিও দিয়েছিলাম। বৃন্দাবনেতে চার ধাম রয়েছে, কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। কারণ দেখুন সকলের পক্ষে তো ভারতবর্ষের সমস্ত তীর্থস্থান ভ্রমণ করা সম্ভব হয় না, কিন্তু বৃন্দাবনের মধ্যে এমনই রয়েছে মহিমা বৃন্দাবন, এখানে কিন্তু ভারতবর্ষের সমস্ত তীর্থস্থানেই কিন্তু এখানে রয়েছে। আপনারা যদি এখানে আসেন, একবার চুরাশি কোষ পরিক্রমা করেন বা এইসব স্থানগুলো দর্শন করেন, তাহলে কিন্তু আপনাদের সমস্ত তীর্থ ভ্রমণের ফল লাভ হবে। হরি বল। তো এখানে দেখুন একজন ভক্ত, উনি কিন্তু যমুনার পাড়ে ব্যায়াম করছেন। দেখুন এগুলো একটা যোগ, এগুলো মনের মধ্যে একটা এমন সংযম, অনেকেই কিন্তু এগুলো পারে, আবার অনেকে পারে না, অনেক কষ্ট হয়, কিন্তু উনি হয়তো অনেক অভ্যাস করেছেন। কারণ দেখুন এগুলো হচ্ছে অভ্যাসের ফল, অভ্যাসের দ্বারা সব কিছু সম্ভব হয়। তো উনি এই জন্য দীর্ঘদিন থেকে হয়তো প্র্যাকটিস করেছেন, অভ্যাস করেছেন, তার জন্য উনি করতে পারছেন। আর এখানে কী হয়েছে, অনেক ভক্তবৃন্দরা পরিক্রমা করছে। কারণ দেখুন আপনারা এখানে যে পঞ্চকোষ পরিক্রমা, এই যে কেশিঘাটের পাশে পাশে যমুনার পাড়ে দিয়ে যে পঞ্চকোষ পরিক্রমা, অনেক ভক্তবৃন্দরা বাইরে থেকে এসেছে, দূর দূরান্ত থেকে। কারণ কিছুদিন আগে দোল পূর্ণিমা অনুষ্ঠান গেছে, তখন থেকে ভক্তবৃন্দরা আসছিল। এবং এখন যেহেতু একাদশীতে কি হয়, অনেক ভক্তবৃন্দরা বৃন্দাবনে যারা ভেতরে রয়েছে ভক্তবৃন্দরা তারাও পরিক্রমা করে, এবং বাইরের বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা আসে পরিক্রমার জন্য এবং এই পঞ্চকোষ পরিক্রমা করে একাদশীর দিনে। আর কয়েকদিন আগে যেহেতু আমাদের ইসকন টেম্পলে রাধা শ্যাম সুন্দরের পঞ্চাশতম অ্যানিভার্সারি ছিল, সেই উপলক্ষে অনেক ভক্তবৃন্দরা বাইরে থেকে এসেছে। আপনাদের সেই ভিডিও দেখিয়েছি, আপনারা যারা দেখেননি এখনও সেই সমস্ত ভিডিও সেগুলোও দেখবেন। আর আমাদের চ্যানেলে বৃন্দাবনের অনেক সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, তো আপনারা সেগুলোও দেখবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
দেখুন বন্ধুরা, এখানে অনেক ব্রজবাসীরাও রয়েছে। দেখুন বৃন্দাবনে বাস, আপনারা যদি কখনো বৃন্দাবনে আসেন, যদি এক রাত্রিও বাস করেন তাহলে কিন্তু অনেক ফল লাভ। এখানে কোনো জায়গায় আপনি যদি বসেন তাহলেও কিন্তু যে প্রণাম করার ফল লাভ হয়, আর যদি এক পা এক পা করে আপনি যে হেঁটে চলেছেন সেটাও কিন্তু পরিক্রমার ফল লাভ হয়। হরি বল। আবার দেখুন আপনি যদি কোনো জায়গায় শয়ন করেন তাহলে কিন্তু দণ্ডবত যে প্রণামের ফল লাভ হয়। এখানে দেখুন অনেক সময় আমরা দেখা যায় যে পঞ্চকোষ পরিক্রমা দেখবেন এই যে রোদের মধ্যে কত কষ্ট হয়, কিন্তু অনেক ভক্তবৃন্দরা আবার কী করে, তাদের হয়তো মনের ইচ্ছা, তারা কোনো না কোনো সময় কোনো মনের বাসনা ছিল বা ইচ্ছা ছিল যে আমরা পঞ্চকোষ পরিক্রমা দণ্ডবোধ করব। তো অনেকে রাত্রিবেলা করে, অনেকে দিনের বেলাতেও করে। দিনের বেলা দেখুন এত রৌদ্র, এত কষ্ট, আমাদের ঘরে অনেকে ঘরের মধ্যে থেকেও কত কষ্ট হয়, কিন্তু ভক্তদের এমনই ভগবানের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা যে তারা কিন্তু এত রৌদ্রের মধ্যেও দণ্ড পরিক্রমা করে। কেননা অনেক সময় ভগবানের প্রতি এমনই বিশ্বাস থাকে, অনেকে তো বলে যে না, যে তারা হয়তো আগে বলেছে বা এরকম করবে সেই জন্য করে। আর অনেকে করে কী জন্য, যে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বা তাদের মনের ইচ্ছা যেগুলো আমার পূরণ হবে সেই জন্য করে অনেকে। তো দেখুন আমাদের সবথেকে বড় উদ্দেশ্য হলো কৃষ্ণ প্রেম লাভ করা, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা এগুলো করি। একাদশী ব্রত বা ভগবানের বিভিন্ন সুন্দর সুন্দর যে ব্রতগুলো আমরা পালন করি। তো দেখুন বাইরে থেকে কত ভক্তবৃন্দরা এসেছে, তারা কিন্তু সকলেই পরিক্রমা করছে এবং পরিক্রমা করে পূর্ণ ফল অর্জন করতে চায়, এত সুকৃতি। কারণ দেখুন বৃন্দাবনে আসা মানে কি, পূর্বজন্মে অনেক সুকৃতি, বহু জন্মের সুকৃতির ফলেই কিন্তু এখানে ধামে আসতে পারে। কারণ এখানে সব এখন চিন্ময় ধাম, এখানে যা কিছু রয়েছে বৃন্দাবনে দেখুন লতা পাতা সব কিছুই কিন্তু কী বলে রাধে রাধে। এবং অনেক ভক্তবৃন্দের সঙ্গে এমনও হয় ভগবান রাধাকৃষ্ণ লীলা করেন, কিন্তু দেখুন সবার পক্ষেই তো সম্ভব নয় ভগবানের লীলা বোঝা, কারণ ভগবানের লীলা বোঝা কিন্তু অনেক কঠিন, অনেক দুঃসাধ্য। এইসব দুর্লভ দর্শন, ভগবানের যে সব দর্শন অনেকেই কি পায়, সবাই তো ভগবানের দর্শন পায় না। মানুষ আর মনুষ্য জন্ম এমনই, দেখুন চুরাশি লক্ষ জনির পরেই মানুষ কিন্তু এই মনুষ্য যোনি পায়। কত দেখুন পশু পাখি কীট পতঙ্গ কত রকমের জীবজন্তু এরা রয়েছে, কিন্তু মানুষের মানুষকে ভগবান অন্যরকম বুদ্ধি দিয়েছে, তাদের হাত দিয়েছে ভগবানের সেবা করার জন্য, মুখ মুখ দিয়েছে ভগবানের বাণী দেখুন প্রচার করার জন্য, পা দিয়েছে ভগবানের মন্দিরে যাওয়ার জন্য। তার জন্য মনুষ্য জন্ম কিন্তু অনেক দুর্লভ জন্ম, এবং এই জন্মে এই মানুষ কিন্তু ভগবানকে প্রাপ্ত হতে পারে। অনেক মানুষ দেখবেন অনেক কম বয়সেই ভগবানের প্রতি কত ভক্তি, আর অনেকে দেখবেন অনেক হয়তো আশি আশি বছর, সত্তর বছর, আশি বছর হয়ে গেছে, তাও কিন্তু ভগবানের প্রতি তাদের শ্রদ্ধা বা বিশ্বাসটা জন্মায়নি। কিন্তু অনেকে ছোটোর থেকেই দেখবেন কত ভগবানের প্রতি ভক্তি, সবাই বলে যে হ্যাঁ এদের মধ্যে একটা আলাদাই ভক্তি রয়েছে। তাই আপনারা যখনই সময় পাবেন ভগবানের মন্দিরে যাবেন, ভগবান দর্শন করবেন। যাদের বাড়ি পশ্চিমবঙ্গে রয়েছে আপনারা মায়াপুর যেতে পারেন। আর আপনারা যদি সময় পান, কোনো সময় ফাঁকা থাকে, তো একবার বৃন্দাবনে আসতে পারেন, তাহলে দেখবেন আমাদের মনুষ্য জীবন কিন্তু সফল হবে, সার্থক হবে। আপনাদের কত ভালো লাগবে এখানে এসে, কারণ বৃন্দাবনের কোনায় কোনায় কত মন্দির রয়েছে। রাধাকৃষ্ণের লীলাভূমি, এখানে স্বয়ং রাধাকৃষ্ণ লীলা করেছেন, প্রতিদিন রাধাকৃষ্ণ লীলা করে চলেছেন। তো অনেক ভক্তবৃন্দ এগুলো বুঝতে পারে, অনেকে তো অনেক কান্না করে তারা এত লীলা ভগবানের বুঝতে পারে বলে। অনেক মাতাজি এবং প্রভু যারা রয়েছেন তাদের সাথে ভগবান লীলা করে চলেছেন।
এবং অনেক ছোটো ছোটো তাদের সন্তানরা রয়েছেন, তাদের সঙ্গে ভগবান কত লীলা করে চলেছেন। তো আপনারা যদি এখানে আসেন তাহলে হয়তো অনুভব করতে পারবেন। এখানে অনেক সাধু মহাত্মাও রয়েছে, তাদের দর্শন আপনারা লাভ করতে পারবেন। কারণ দেখুন, সাধু মহাত্মার দর্শন কিন্তু অনেক দুর্লভ। এই যে কিছুদিন আগে কুম্ভ মেলা হয়েছিল, সেখানে কত সাধু মহাত্মার দর্শন, তার জন্য কিন্তু ভারতবর্ষ এমনকি পৃথিবীর বিভিন্ন দেশ বিদেশের কত জায়গা থেকে মানুষ সেখানে ভিড় করেছে, কত কোটি কোটি মানুষের সেখানে মানে এসেছিলো, আপনারা দেখেছেন। সেই সমস্ত ভিডিও আপনারা হয়তো যারা গিয়েছেন তারা অনেক ভালো পুণ্যফল লাভ করেছেন, যারা যেতে পারেননি তারা হয়তো মোবাইলের মাধ্যমেও দেখেছেন, কারণ এখন অনেক জায়গাতে টিভিতেও আপনারা দেখেছেন সেই সমস্ত ভিডিও। তো বৃন্দাবনেও রয়েছে এরকম অনেক সাধু মহাত্মা, আর অনেককে দর্শন হয় না, আর অনেক আবার কিন্তু এমন দিব্য শরীর রয়েছেন, সূক্ষ্ম শরীরে, তাদেরকে আমরা কিন্তু এমনি দর্শন করতে পারি না। তারা কিন্তু ভোরবেলা বা অনেকে রাত্রিবেলায় vrindavan parikrama করে। আপনাদের হয়তো মনে হবে যে রাত্রিবেলা ভয় লাগবে, কিন্তু এরকম কিন্তু নয় বন্ধুরা। এখানে কিন্তু বৃন্দাবনে কোনো ভয়ের কারণ নেই যে রাত্রিবেলা আমরা পরিক্রমা করব ভয়। অনেকেই কিন্তু গোবর্ধন পরিক্রমা বা পঞ্চভুজ পরিক্রমা রাত্রিবেলাতেও করে। আর পূর্ণিমাতে, পূর্ণিমা তিথি বা একাদশী তিথি এগুলো যখন পড়ে তখন কিন্তু পরিক্রমার ভিড় আরও বেড়ে যায়, কারণ অনেকেই জানে যে মাসে দুটো একাদশী বা একটা পূর্ণিমা আমরা পাবো, তো এইসব শুভ দিন শুভক্ষণ, হ্যাঁ, এইসবে এইসবে যদি আমরা যমুনা স্নান করতে পারি বা আমরা যদি পরিক্রমা করতে পারি তাহলে কিন্তু অনেক বেশি ফল লাভ করতে পারবো। আর বৃন্দাবনে এত সুন্দর সুন্দর মন্দির রয়েছে, দেখুন এখানে বাঁকে বিহারী, নিধুবন, এত সুন্দর সুন্দর, তো সেগুলো আপনারা দর্শন করতে পারেন। তো যারা আসেননি অবশ্যই চেষ্টা করবেন একবার ফাঁকা সময়ে বা আপনাদের কখনো ছুটির সময় আপনারা অনেক জায়গা দর্শনে যান, তো যদি বৃন্দাবনে একবার দর্শনে আসেন দেখবেন আপনাদের মনুষ্য জীবন কিন্তু সফল হবে। হরি বল। এত সুন্দর সুন্দর এখানে দেখুন যে রজ, অনেকে দেখবেন অনেক রোগ জ্বালা হয়, তো অনেকে বলে যে বৃন্দাবনে এসে যে রমণ রীতি রয়েছে বা বিভিন্ন স্থানে আপনারা রজ মাথায় নিতে পারেন, তিলক ধারণ করতে পারেন। এখানে অনেকে গড়াগড়ি দেয়, তো তাদের আমি শুনেছি কিন্তু অনেক রোগ জ্বালা কিন্তু দূরে চলে যায়, ভালো হয়ে যায়, তারা অনেক সুস্থ হয়ে যায়, মনে অনেক জোর পায়, মন থেকে অনেক যেন খুব ভালো লাগে বলে, এরকম অনেকেই বলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন বন্ধুরা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমরা চেষ্টা করবো আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার। সকলে আবার প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।